আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি dr adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব নিয়ে। চোখের বাঁকা ভাব সাথে ওর চোখে আর অনেক মেজর অনেকগুলো প্রবলেম আছে। তার মধ্যে একটা হচ্ছে ওর চোখ কাঁপতেছে এবং চোখের দৃষ্টি হচ্ছে গিয়ে বলতে গেলে নাই। তো এই অবস্থায় আমরা হচ্ছে চোখের অপারেশন করব। আমার পেশেন্টকে খুব সুন্দর করে বুঝিয়ে বলা হয়েছে যে স্বাভাবিক চোখের একজন পেশেন্টের হচ্ছে গিয়ে যেরকম হচ্ছে গিয়ে অপারেশন আউটকাম হবে, ওনার চোখের অপারেশন আউটকাম ওরকম হবে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে ওনার হচ্ছে গিয়ে ডান চোখটায় অপারেশন হবে, ডান চোখটার ভিতরে জল জল করছে, চোখের ভিতরে হচ্ছে ওনার সব কিছু আসলে খুব ভালো অবস্থায় নাই আর কি। তো এখন হচ্ছে গিয়ে পেশেন্ট ডিমান্ড বা হচ্ছে গিয়ে কসমেটিক পারপাসে একটা মানুষ হচ্ছে এরকম আছে, এখন উনি হচ্ছে চাচ্ছে যে ওনার চোখটা যেন হচ্ছে গিয়ে আমরা সোজা করে দিই। চোখ কাঁপা ভাব এটা ঠিক হবে না এবং চোখের হচ্ছে গিয়ে দৃষ্টিও ফিরবে না। তো এর মধ্যে হচ্ছে উনি যতটুকু হচ্ছে গিয়ে ওনার চাওয়া পাওয়া সেইটা আমরা হয়তো বা হচ্ছে গিয়ে পূর্ণ করার জন্য হচ্ছে গিয়ে চেষ্টা করতে পারবো। তো ভাই, তোমার যে ভিডিও করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো? আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি dr adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন হচ্ছে গিয়ে চোখের বাঁকা ভাব অপারেশন করার জন্য। তো আপনারাই বেস্ট জাজ, ওর চোখে হচ্ছে অনেক রকম সমস্যা ছিল, সব কিছুর মধ্যে দিয়ে আমরা অপারেশন করে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে চোখটা সোজা হয়ে গেছে। হ্যাঁ, বাকি চোখ যে কাঁপে বা যে চোখের যে অন্যান্য যে সমস্যাগুলো সেগুলো তো আসলে হচ্ছে গিয়ে অনেক কিছু এই চিকিৎসা এখন হচ্ছে আবিষ্কার হয়নি। তো আমরা হচ্ছে গিয়ে বাঁকা চোখের যেই চিকিৎসাটা করেছি বা অপারেশনটা করেছি ওইটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল, ওইটা চোখ হচ্ছে সোজা হয়ে গেছে। তো এরকম রোগী প্রায় আমাদের কাছে আসে। তো আমরা সাত দিন পরে যখন ওর ফলো আপ করবো তখন ওর কাছ থেকে হচ্ছে গিয়ে শুনবো যে ওর হচ্ছে চোখের হচ্ছে কেমন লাগলো বা কি অনুভূতি। ঠিক আছে, তোমাদের অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি dr adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন চোখের বাঁকা ভাব নিয়ে অপারেশন করানোর জন্য। তো অপারেশন তো আমরা করে দিয়েছি আলহামদুলিল্লাহ, আপনারা নিজেরাও রেজাল্টটা দেখতে পাচ্ছেন। ওনার হচ্ছে চোখের বাঁকা ভাব ছাড়া হচ্ছে গিয়ে জন্মগতভাবে হচ্ছে কি চোখে অনেকগুলো বড় বড় মেজর সমস্যা আছে। ওনার হচ্ছে কি চোখের কোলোবোমা আছে, মানে হচ্ছে জন্মগতভাবে ওনার চোখের একটা করে অংশ নাই, চোখের দৃষ্টি খুবই কম এবং দুই চোখেই ছানি আছে এবং দুইটা চোখেই হচ্ছে কি সবসময় হচ্ছে কাঁপে, নিস্টিগমাস আছে। তো এত প্রতিবন্ধকতার মধ্যেও হচ্ছে কি আমরা আসলে অপারেশনটা করে দিয়েছি এবং আপনারা আগের ভিডিও, আগের ওনার অবস্থার এখন যদি অবস্থা দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনারা এখনও হয়তো বা খেয়াল করতে পারছেন যে ওনার চোখ হচ্ছে কন্টিনিউয়াস হচ্ছে কেঁপে যাচ্ছে, কাঁপছে আর কি। তো এই এই রোগের কোনো চিকিৎসা নেই। এই সমস্যাগুলো যাদের থাকে তাদের চোখ হচ্ছে কি টেরাও থাকতে পারে, চোখের দৃষ্টিও কম থাকতে পারে, সেটাই ওনার আছে। এবং তার মধ্যে দিয়ে অপারেশনটা খুব জটিল এবং কঠিন হয়ে যায়। আমরা আলহামদুলিল্লাহ হচ্ছে কি খুব সুন্দর মতো ওনার অপারেশনটা করতে পেরেছি। তো ভাই, আপনার যে এই যে অপারেশন হলো প্রায় সাত দিনের বেশি হয়ে গেল না?
জি।
তো সব কিছু মিলে ঝিলে আপনার এখন অনুভূতি কি? আপনার কথা শুনি।
জি আলহামদুলিল্লাহ স্যার।
হ্যাঁ, এদিকে তাকাবেন, এদিকে তাকিয়ে বলবেন। হ্যাঁ, তাহলে আমাদের দর্শকরাও দেখতে পাবে আপনার চোখটা। হ্যাঁ, এখানে তাকিয়ে কথাগুলো বলবেন। হ্যাঁ, আপনার হুম আচ্ছা
জি আলহামদুলিল্লাহ স্যার, অনেক অনেক ভালো লাগতেছে। এখন নিজেরে অনেকটা মানে মানুষের সামনে প্রেজেন্টেশন করতে পারতেছি, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে।
আচ্ছা। আর এইরকম রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বলবো যারা এই ধরনের সমস্যার ভিতরে আছে তারা চাইলে এইভাবে করে নিতে পারে। আমার মতো এরকম করলে তারা নিজেরা আরো বেশি মানুষের সামনে আহ, সুন্দরভাবে চলাফেরা করতে পারবে বা মানুষের সামনে মাথা উঁচু করে কথা বলতে পারবে। চাইলে তারাও করতে পারে।
ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।